Dipali kitchen and vlog-এ সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো মিষ্টি পাউরুটি। এর জন্য এখানে আমি গরম দুধ নিয়ে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দেবো আমি ইস্ট। আমি 2 বাটি ময়দার পাউরুটি বানাবো, এর জন্য আমি 2 চামচ ইস্ট দেবো। আর ইস্টটা আমি 15 মিনিট ভিজিয়ে রেখে দেবো। আর এই দুধের মধ্যে দিয়ে দেবো 2 চামচ চিনি। এটা এবার আমি 15 মিনিট ঢেকে রেখে দেবো। আর মিষ্টি পাউরুটি, মিষ্টি রুটি বানানোর জন্য আমি এখানে 2 বাটি ময়দা নেব। ময়দার মধ্যে একটু লবণ দিয়ে ভালো করে মেখে নেব। আর ইস্টটা ভিজিয়ে রেখেছিলাম, কতটা ফুলে গেছে। আর এই ইস্টটা দিয়ে আমি ময়দাটাকে সুন্দর করে মেখে নেব। একটু নরম মাখবো, আর একটু মাখবো। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এই ময়দার মধ্যে একটু তেল মাখিয়ে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো। এটা অনেকটাই ফুলবে, এর জন্য আমি পাত্রটা চেঞ্জ করব। এবার এইভাবে ঢেকে 1 ঘন্টা রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা ফুলেছে। এই যে, এবার ভালো করে মেখে নেব। এবার ভালো করে মেখে নেবো এটা। রুটির জন্য আমি এরকম একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি তেল ব্রাশ করে নেব। ময়দাটা মাখা হয়ে গেছে। এবার আমি এখান থেকে ছোটো ছোটো লেচি করব। একটা লেচি হয়ে গেছে, আর লেচিটা আমি এরকম বাটির মধ্যে সাজিয়ে নেব। আর পাউরুটিগুলো হবে ছোট ছোট, বেশি বড় পাউরুটি হবে না। এখানে আমার 2 বাটি ময়দায় 6টা লেচি হয়েছে। আর লেচিগুলো এবার আমি আরও 1 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো ঢেকে। ময়দাটা আমি লেচি করে 1 ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে দেখো পুরো একদম ফুলে গেছে আর সব একসাথে মিশে গেছে। আর এদিকে আমি লবণ বসিয়ে দিয়েছি গরম, লবণটা গরম হয়ে গেছে। এবার এটা বাটিটা আমি এবার এখানে বসে আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, এরপরে আমি বাটিটা এই যে বাটিটা বসিয়ে দিয়েছি ভাপে, আর এটা উপর দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেবো। এবার এটা আমি 40 মিনিট এই তাপে রেখে দেবো। 40 মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা ফুলেছে রুটিটা। এই যে এরকম ফুলে উঠেছে। আর আমি এর ওপর দিয়ে একটু বাটার লাগিয়ে দেবো। বাটারটা শক্ত, এইভাবেই লাগাই।
বাটার লাগানো হয়ে গেছে, আমি আবারও কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। পরে ঢাকনাটা খুলে দেখাচ্ছি কতটা ফুলেছে আর কত সুন্দর নরম হয়েছে। এখন গরম আছে, আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি কেটে কতটা নরম আর সফট হয়েছে। এখন গরম আছে, সব থেকে নরম হয়েছে কতটা। এই যে।